২০২০ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত ২১৯টি প্লাস মুভি থেকে আমরা চেষ্টা করেছি আমাদের পছন্দ মতো ২৩টি মেলোডিয়াস গান বের করার। জানি অনেকের পছন্দের সাথে আমাদের লিস্ট মিলবে না, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দের লিস্ট কমেন্ট করে জানাতে পারেন। আসুন এবার শুরু করা যাক। ২৩তম গান জানি তুমি ছিলে। জানি তুমি ছিলে গানটি মিশন এক্সট্রিম মুভির।
আসলে আসুক আধার কালো।
গানটিতে একটা অদ্ভুত মায়া আছে। দোলা রহমান ও প্রীতম হাসানের গাওয়া এই গানটি আধুনিক মেলোডিক গানের ভালো একটি এক্সাম্পল। চমৎকার এই গানটির মিউজিক করেছেন আদিত রহমান, গানটির লিরিক্স লিখেছেন রাকিব হাসান রাহুল। গানটি শুনে থাকলে আপনার পছন্দের লিস্টে জায়গা করে নেবেই। ২২তম গান ফেসে যাই। তোফান মুভির দুষ্ট কোকিল ও লাগে উড়াধুরা এই দুটি গান পুরো দুই বাংলাতেই মাইলফলক সৃষ্টি করেছে। তাই এই দুটি গানের জনপ্রিয়তা ঢাকা পড়ে যায় ফেসে যায় গানটি।
আমি ফেসে যাই।
হাবিবের গাওয়া এই গানটি বেশ বেশ রোমান্টিক। তন্ময় পারভেজের লিরিক্সও খুব চমৎকার। গানটির সিনেমাটোগ্রাফি বেশ ন্যাচারাল ছিল, তাই তো আরাফাত মহসিনের সুর আপনাকে মুগ্ধ করবে। ২১তম গান যেতে যেতে।
এই রে যেতে যেতে যেতে
যেতে যেতে গানটি নীলচক্র মুভির মাশা ইসলামের গাওয়া এই গানটির টিউন এতটাই ক্যাচি যে আপনি গানটি শোনা মাত্র আটকে যাবেন। আর ওয়াহিদ বাবুর লিরিক্সটা এত সহজ ও সুন্দর যে আপনি প্রথমবার গান শোনার পরেও গুনগুন করে গেয়ে উঠবেন। রাতের দৃশ্যের সাথে গানটি বেশ ভালো মানিয়েছে। শুভ মন্দিরাকে বেশ সাবলীল লেগেছে। তাই কম্পোজার ইমন সাহার এই গানটিকে রোমান্টিকতার এক্সাম্পল বলাই যায়। ২০তম গান গাছ হয়ে বলো। সুরঙ্গ মুভির গান গাছ হয়ে বলো।
এই গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো।
তানজিব সারওয়ার ও অবন্তী সিথির গাওয়া এই গানটি একটু লাউড হলেও সিনেমাটোগ্রাফির সাথে এত চমৎকারভাবে ব্লেন্ড হয়েছে যে বারবার শুনলেও গানটি আপনার আবার শুনতে ইচ্ছে করবে। কম্পোজার সাজিদ সরকার দুর্দান্ত কাজ করেছেন। নিশু এবং তোমাকে এই গানটিতে বেশ ভালো মানিয়েছে। মুভিতে এটারও আরেকটা স্যাড ভার্সন আছে, সেটাও দুর্দান্ত লেভেলের। ১৯তম গান প্রিয়তমা।
ও প্রিয়তমা, ও প্রিয়তমা,
প্রিয়তমা মুভির টাইটেল ট্র্যাকটির মিউজিক খুবই ক্যাচি, সেই সাথে শাকিব খানের নিউ লুকস পুরো একটা বুম লেভেলের ব্লাস্ট করেছিল। কোনালের সাথে বালামের নিজস্ব স্টাইলে গাওয়া গানটির মিউজিক করেছিলেন আকাশ সেন, লিরিক্স লিখেছেন আসিফ ইকবাল। গানটি এখনও সেই লেভেলের একটা মেলোডিয়াস ফিল দেয়। ১৮তম গান একা আড়ালে।
গভীরে গহনে অসদহনে,
অন্তরাত্মা মুভির একা আড়ালে গানটি একটি স্যাডি রোমান্টিক গান। টিউন বেশ হৃদয়গ্রাহী। গানটির কালার গ্রেডিং, সিনেমাটোগ্রাফি চমৎকার। shakib khan ও দর্শনা দুর্দান্ত ছিল। এর সাথে ইন্দ্রদীপ দাশগুপ্তের সুরও খুবই চমৎকার হয়েছে। রবিউল ইসলাম জীবনের লিরিক্সে পিন্টু কুমার ঘোষ ও ন্যান্সির গাওয়া এই গানটি আপনাকে একাকিত্বের ফিল করায় ছাড়বে। ১৭তম গান একটুখানি মন।
আমায় দিও একটুখানি ছুঁয়ে।
দাগি মুভির গান একটুখানি মন, তাহসান ও মাশা ইসলামের গাওয়া এই গানটি দাগি মুভিটিকে একটা চমৎকার রোমান্টিক ফিল করিয়েছে। সাদাত হোসাইনের লিরিক্স বেশ রোমান্টিক ছিল, এর সাথে সাজিদ সরকারের কম্পোজিশনে গানটির প্রেজেন্টেশনও বেশ ভালো ছিল। ১৬তম গান দ্বিধা,
কখনো রোদ তুমি, কখনো জোছনা।
বরবাদের একমাত্র romantic ballad song, Pritam Hasan নিজেই কম্পোজ করছে, আবার নিজেই গাইছে। সাবটিউনের এই গানটির লিরিক্স লিখেছেন এনামুল তাহসিন। লিরিক্স, ভয়েস ও মিউজিক বেশ রোমান্টিক একটা ফিল দেয়, একটানা শোনা যাওয়ার মতো একটি গান। ১৫তম গান রাখি যত্নে সারাদিন।
রাখি যত্নে সারাদিন।
অন্তরাত্মা মুভির রাখি যত্নে সারাদিন গানটি এখনকার সময়ের জন্য একেবারে ভিন্ন ধাঁচের একটি প্রেমময় গান। সমরজিৎ ও ন্যান্সির গাওয়া এই গানটি চমৎকার একটি ক্লাসিক ঘরানার ফিল দেয়। বিশেষ করে সমরজিৎ রয়ের গলার কাজ একেবারে মুগ্ধকর। অন্তরাত্মার এই গানটিরও চমৎকার কালার গ্রেডিং মুগ্ধ করবে। সোহানি হোসেনের লিরিক্সে ইন্দ্রজিৎ দাশগুপ্তের কম্পোজিশনটি শুনলে আপনার মন জুড়িয়ে যাবে। ১৪তম গান ধীরে ধীরে,
ধীরে ধীরে।
আরেকটি ভিন্ন ধাঁচের চমৎকার মাধুর্যপূর্ণ একটি গান ধীরে ধীরে। এই গানটি পরাণ মুভির। রবিউল ইসলাম জীবনের লিরিক্সও খুব রোমান্টিক ছিল। গানটির লোকেশন একটা ন্যাচারাল ফিল দিয়েছে। তার সাথে বিদ্যা সিনহা, মিম ও ইয়াশ রোহানের কেমিস্ট্রি ছিল দুর্দান্ত। ইমন চৌধুরীর কম্পোজিশনে এই গানটি একেবারে ধীর লয়ের। জিনিয়া জাফরিন লুইপা ফাটিয়ে গিয়েছেন, তার সাথে ইমন চৌধুরীর যোগ্য সঙ্গ দিয়েছেন। একবার গানটি শুনে দেখুন, আপনাকে ছুঁয়ে যাবে। ১৩তম গান তোমাকে ভালোবেসে যেতে চাই।
তোমাকে ভালোবেসে যেতে চাই।
তাণ্ডবের একমাত্র romantic song তোমাকে ভালোবেসে যেতে চাই। গানের লোকেশন চমৎকার ছিল। কলকাতার প্রখ্যাত গায়ক অরিন্দম ও শীর্ষা চক্রবর্তীর গাওয়ায় এই গানটি শুনলেই আপনার মনকে নাড়া দেবে। shakib khan ও সাবিলা নূরকে খুবই চমৎকার মানিয়েছে। গানটির লিরিক্স লিখেছেন প্রসেন। চমৎকার মেলোডিয়াস এই গানটির আরেকটি স্যাড ভার্সন আছে, সেটাও অসাধারণ। ১২তম গান গভীরে।
আকাশে আকাশে জালো পূর্ণিমা।
প্রিয়তমার প্রতিটা গান ছিল এক একটা ব্লাস্ট লেভেলের গান। এর মধ্যে এই গানটি অনেকেই শুনেই নাই, কারণ গানটি মুভিটি রিলিজের অনেক পরে রিলিজ পেয়েছিল। কিন্তু গানটি ছিল পুরাই একটা মাস্টারপিস লেভেলের কাজ। রেহান রাসুল ও প্রিয়াঙ্কা, স্পেশালি রেহান গানটিতে ফাটিয়ে গিয়েছেন। সাজিদ সরকারের টিউন ও জাহিদ আকবরের লিরিক্স এক কথায় পারফেক্ট। ১১তম গান রূপকথার জগতে।
কোনো এক রূপ জগতে।
অবন্তী সিথির ও রেহান রাসেলের গাওয়া এই গান মুগ্ধতার এক অপর নাম। কি চমৎকার মায়া ঘেরা একটি গান। সোমেশ্বর অলির গানের কথা আরও জাদুময়। সাজেদ সরকার তার কেরিয়ারের সেরা কাজটি উপহার দিয়েছিলেন। গানটির সিনেমাটোগ্রাফি, লোকেশন, ফিলিংস এক কথায় আউটস্ট্যান্ডিং। এমন গান আসলে নেটওয়ার্কের বাইরে গিয়েই সৃষ্টি করতে হয়। দশম গান অন্তরাত্মা।
কি করে বোঝাই তোমায়,
অন্তরাত্মা ভুল সময়ে রিলিজ করার খেসারত দিয়েছে। মুভিটির প্রতিটি গান আপনার মনকে ছুঁয়ে যাবে। বিশেষ করে বলিউডের গায়ক জুবিনের গাওয়া এই টাইটেল ট্র্যাকটি তো আত্মার গভীরতায় গিয়ে আঘাত করে। রবিউল ইসলাম জীবনের লিরিক্সে ইন্দ্রজিৎ দাশগুপ্তের কম্পোজিশনে গানটির ভিজুয়াল ছিল একেবারে দেখার মতো। গানটিতে shakib khan ও দর্শনাকে খুবই চমৎকার লেগেছে। নবম গান তুই কি আমার হবি রে।
কি আমার হবি রে।
ইমরান ও কণার গাওয়া এই গানটি 2020 সালের সেরা গানগুলোর মধ্যে একটি ছিল। গানটির ভিজুয়াল বেশ ভালোই বলা চলে। সিয়াম ও পরিমণিকে বেশ ভালো মানিয়েছে। গানটি লিখেছেন কবির বকুল, মিউজিক করেছেন ইমরান। এখন এই গানটি যদি আপনি শুনে থাকেন, আপনি গানটির মায়ায় হারিয়ে যাবেন। অষ্টম গান যদি আলো আসতো।
যদি একটু আলো আসতো।
জঙ্গলি মুভির সবগুলো গানই চমৎকার। তার মধ্যে লেজেন্ডারি মিউজিশিয়ান প্রিন্স মাহমুদের কথা ও সুরে হাবিবের গাওয়া যদি আলো আসতো গানটি আপনার মিউজিক ফিলকে ভিন্ন উচ্চতা নিয়ে যাবে। গানটার সিনেমাটোগ্রাফি অ্যাজ ইউজুয়াল, তবে লিরিক্স কিন্তু খুবই খুবই চমৎকার এবং হাবিবের গায়কের স্টাইল একটা স্পেশাল ফিল করায়। সপ্তম গান চলো পাখি হই। এত মিষ্টি romantic song বাংলা চলচ্চিত্রে খুবই কমই আছে। গানটিতে পূজাকে অনেকটা ছটফটে পাখির মতো লেগেছে। ইন্ডিয়ান সিঙ্গার পলক মুচ্ছাল ও আরমান মালিকের গাওয়া এই গানটি একেবারে ভিন্ন লেভেলে নিয়ে যায়। মনে হয় ঢালিউডের নয়, বলিউডের কোনো গান শুনছি। প্রসেনের লিরিক্সে আহমেদ হুমায়ুনের কম্পোজিশনটি দুর্দান্ত ছিল, সেই সাথে গানটির সিনেমাটোগ্রাফি জাস্ট ওয়াও। ষষ্ঠ গান তোমার খেয়ালে।
তোমার খেয়ালে মরি।
ইনসাফ মুভির গান তোমার খেয়ালে হাবিবের লেটেস্ট গান। আমাদের মনে হয়েছে চলচ্চিত্রে হাবিবের এ যাবৎকালের বেস্ট গানগুলোর মধ্যে একটি। রাবার বাগানের ভেতরে চিত্রায়িত গানটিতে রাজ ও ফারিনকে দুর্দান্ত রকম মানিয়েছে। আরাফাত মহসিন নিধির মিউজিক কম্পোজিশন জাস্ট ওয়াও, সেই সাথে তন্ময় পারভেজ দুর্দান্ত লিরিক্স লিখেছেন। পঞ্চম গান চলো নিরালায়।
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা চলো নিরালায়।
পরাণ মুভির স্পেশাল একটি গান, এত চমৎকার টিউন, এর সাথে অয়ন ও আথিয়ার সুরেলা কণ্ঠস্বর আপনাকে আসলেই গানটি নিরালা নিয়ে যেতে বাধ্য করবে। জনি হকের লিরিক্স আউটস্ট্যান্ডিং, নাভেদ পারভেজের মিউজিক কম্পোজিশন এক কথায় দুর্দান্ত, সিনেমাটোগ্রাফি একদম ন্যাচারাল। গানটি একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে। চতুর্থ গান প্রথম।
প্রথম ঝরে পড়া শিউলিটা।
অর্থহীনের সুমনের প্রথমবার মুভিতে গান গাওয়া, গানটির নামও প্রথম। সুমনের গান যারা শুনে অভ্যস্ত তারা জানেন সুমনের কণ্ঠস্বরে কেমন জাদুময়তা আছে। এর সাথে সুমন টিঙ্কুর লিরিক্সটি সুমনের জাদুময় কণ্ঠে পারফেক্টভাবে ব্লেন্ড হয়েছে। গানটির টিউন কিন্তু এই মুভির নায়ক ইমতিয়াজ বর্ষণের, তার সাথে পরিচালক সাহেব নিজেই গানটির মিউজিক করেছেন। গানটি আপনার সময়কে স্পেশাল করে তুলবে, মনকে ভালো লাগে ভরিয়ে রাখবে। তৃতীয় গান নিয়ে যাবে কি আমায়।
নিয়ে যাবে কি আমায় দূরে কল্পনায়।
দাগি মুভিটি রিলিজের আগে এই গানটি খুব একটা পাত্তা পায়নি, কিন্তু মুভিটি দেখার পর থেকে এই গানটিকে দাগি মুভির মতোই এই দশকের সেরা একটি গান হিসেবে মনের গভীরে স্থান দখল করে ফেলেছে। বাঁধনের লেখা লিরিক্সটি খুবই চমৎকার, সেই সাথে জেফারের ভিন্ন রকম গায়কের স্টাইল। জেফার নিজেই গানটি কম্পোজ করেছে। হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো মেলোডি ও আধুনিক ফিউশন মিউজিক করেছেন মার্ক ডন। গানটি শুনলে নেশা লেগে যায়। দ্বিতীয় গান সাদা সাদা কালা কালা।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি।
হাওয়া মুভির এই গানটি পুরো একটা ভাইরাল গান। শহর নগর গ্রামে গঞ্জে মানুষের মুখে মুখে অমর হয়ে উঠেছে এই গানটি। বাংলা চলচ্চিত্রে অনেক বছর পর এমন একটি গান ভাইরাল হয়েছে। গানটি পুরোপুরি মেলোডিয়াস ঘরানায় পড়ে না, কিন্তু ফোক ঘরানার এই গানটিতে ইরফান মৃধা শিবলু ভালোবাসার বহুমাত্রিক রং ফুটিয়ে তুলেছেন। গানটির লিরিক্স ও কম্পোজিশন করেছেন হাশিম মাহমুদ, মিউজিক করেছেন ইমন চৌধুরী। গানটি বাংলা চলচ্চিত্রে বহুকাল বেঁচে থাকবে। প্রথম গান ঈশ্বর।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
লেজেন্ডারি মিউজিশিয়ান প্রিন্স মাহমুদের অমর সৃষ্টি এই গানটি। প্রিয়তমা যেমন এই দশকের ট্রেন্ড সেটিং মুভি, তেমনি এই গানটি শুধু এই দশকের নয়, পুরো বাংলা চলচ্চিত্রের সবচেয়ে সেরা আইকনিক একটি গান। এত চমৎকার গানটি লিখেছেন সোমেশ্বর অলি। রিয়াদের আবেগী কণ্ঠস্বর একটা ভিন্ন লেভেলে নিয়ে যায় এবং শাকিব খানের বৃদ্ধ লুকস গানটিকে অমরত্ব দিয়েছে। এই ছিল আমাদের পছন্দের ২১টি মেলোডিয়াস গান, যেগুলো আমাদের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছে। এতক্ষণ সেলুলয়েড কবিতার পাশে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভকামনা।